উনি বলছে যে যদি ওনার কণ্ঠটা সত্যি হয় তাহলে ওনাকে যে শাস্তি দেওয়া হবে এবং ওনার শাস্তি হওয়া উচিত। আচ্ছা, ওনার শাস্তি হওয়া উচিত এটা উনি বলছে। ভিডিওটা কই? ভিডিওটা ভিডিওটা উনি পবিত্র কোরআন শরীফ শপথ করায় আমার মোবাইল থেকে, আমার ভাঙা মোবাইলগুলো নিয়ে আসো, আমার ভাঙা মোবাইলগুলো নিয়ে আসো। আমি যেই দিন ভিডিওটা পাবলিশ করি রাতে, তারপরের দিন তাহাজ্জুদ তাহাজ্জুদ পড়ে আমি, সরি যেদিন পাবলিশ হয় সেদিন তাহাজ্জুদ পড়ে আমি ঘুমাই, ফজরের সময় আমি ঘুমাই, রাতের বেলা আমি নামাজ পড়ি, ঘুমাই, ভোরবেলা, ভোরবেলাও না, অ্যারাউন্ড ফজরের নামাজ মিস হয়, তারপরে আমি জোহর পড়ি, জোহর পড়ে আমি নিকাব পরাছিলাম, নামাজের সাদা রঙের নিকাব পরাছিলাম। ঠিক তখন আমার নিচের সিকিউরিটি গার্ড, তারাও সাক্ষী আছে, একটু দারোয়ানের বউ একটু আসতে বলো, বলো কি আম্মু ডাকছে, লোক পাঠাতে বলো। হ্যাঁ, তারা না আমার আইডি হ্যাক হয়েছে, আগে আপনারা শুনেন, কথা শুনেন। পরবর্তীতে সে বাসায় আসে, নিচে সিকিউরিটি গার্ডকে ধাক্কা মারে, ধাক্কা মেরে বাসায় আসে, বাসায় এসে উপরে আসে, উপরে এসে বেল দেয়, আমার বাসায় সিসি ক্যামেরা লাগানো আছে গেটের বাইরে, বেল দেয়, দরজা না খুললে তাৎক্ষণিক সে দরজারে মানে বাইরে ভাঙে। তো যেহেতু আমার জায়ান, আমার যারা ছোট, বলো দারোয়ানের বোর্ডে ডাকতে, হ্যাঁ, তো আমার যেখানে আপনাদের মানে আমার যেই জায়ানকে যে রাখে খালামণি সেতু আন্টি, সে হচ্ছে কোনোভাবে পানি নিয়ে আসো, সে হচ্ছে কোনোভাবেই মানে এত জোরে জোরে ধাক্কাইতেছিল, এত জোরে জোরে ধাক্কাইতেছিল যে আমি যে বিল্ডিংটাতে থাকি, অ্যাপার্টমেন্টটাতে থাকি, অ্যাপার্টমেন্টের নিচতলা থেকে একেবারে উপরতলা পর্যন্ত শব্দ যাচ্ছিল।
ফাইজলামি করে হয় আবার যেতেছে জান
দরজা লিটারালি ভাঙা ফেলবে। সে শিবির নেতা, সে বলতেছে সে শিবির নেতা, সে দরজা ধাক্কা ভাঙা ফেলবে, দরজা খোল, দরজা খোল, দরজা খোল। ফাইনালি যখন দরজা খোলা হইলো, আমি বর্ষা সাদা রঙের হিজাবটা, নামাজের হিজাবটা পরে আমি গিয়ে দরজাটা খুললাম। দরজাটা খোলা মাত্র সে আমাকে এমন মারা মারলো, এমন মারা মারলো, এমন মারা মারলো, আমার হাতে এই যে রুমের এখানে এসে আমার এই যে এই ফোনটা আপনারা দেখছেন হয়তো, এই ফোনটা আমার ছিল হাতে, হ্যাঁ, এই ফোনটা ভাঙছে, দেখেন কিভাবে ভাঙছে।
ওঠে না এটার অবস্থা শেষ।
আর এই ফোনটা দেখেন, এই ফোনটা আমার হাতে আপনারা দেখছেন, হ্যাঁ, এই দুইটা ফোন ভাঙছে।
আজকে জিনিস
এই কর্নারটার মধ্যে আমাকে ফালায়া ইচ্ছা মতো মারছে, এমন ভাবে মারছে, আমার কাছে এভিডেন্সও আছে, আমি দেখাচ্ছি। মা এইটা কই ডাক্তারের, এই যে ঢাকা মেডি ঢাকা মেডিকেলের সেটা দিকে দিতে বলো, হ্যাঁ ঢাকা মেডিকেলের এটা দাও। আমি জানি সবাই আমাকে ভুল বুঝতেছেন, আমার এখন সে ভয় দেখাইতেছে, আমার যদি মাইরা ফেলে, মাইরা ফেলবে, হ্যাঁ তাহলে আবিরের কাছে ফাইল, ডাক্তারের ফাইল দেখো।
তোমার তোমার নাকি দিছিল ওনে নাই বাজারে
কে দাঁড়ানো বাজারে? আচ্ছা আমি কথা বলতে থাকি, উনি আসবে। হ্যাঁ আপু করেছি, অ্যাডভোকেট রাহানা ঋতু আপু করেছি, করেছি বলেই এখন আমি কথা বলছি। হ্যাঁ
দাঁড়াও।
সে আমাকে এবং মারতে মারতে আমাকে ওই অবস্থায় টেনে একটা বাসায় নিয়ে গেছে। সেই বাসায় নিয়ে কোরআন ছুঁয়ে আমাকে শপথ করাইছে আমি যাতে কোনোদিন মুখ ফুটে না বলি যে ওই ভিডিও আমার। হ্যাঁ, এই যে দেখেন ডাক্তার রিপোর্ট, এই যে ঢাকা মেডিকেল, তারপরে হচ্ছে এই যে খিদমা, তারপরে হচ্ছে গত কয়দিন আগে যে লাস্ট মারছে, এই যে, ঠিক আছে, আরেকটা রিসিট, ওটা হচ্ছে মানে আইন প্রশাসনের কাছে, প্রশাসনের কাছে ওইটা। আচ্ছা, তো পরবর্তীতে কথা বলতে দাও, আমি ভুলে যাবো, আমার খারাপ লাগতেছে অনেক, আমার কথা বলতে দাও, তুমি যাও এরুম থেকে যাও, ভালো লাগছে না, খারাপ লাগতেছে।
বলো না।
তারপরে সে না না আপু, অনেক অনেক খারাপ, রাতের পর রাত, দিনের পর দিন আমাকে এমন ভাবে মার, দুই দিন বিয়ের দুই দিন তিন দিন পরে তার টাকা দরকার, তার টাকা লাগবে, তার টাকা লাগবে। সে আমাকে যখন বিয়ের প্রস্তাব দেয়, কিভাবে বিয়ের প্রস্তাব দেয় চলেন আমরা একটা একটা করে দেখি, নাহলে আমি কথা ঘুলায় ফেলবো। আগেই বলি ওই ভিডিওটা আগে, হ্যাঁ আচ্ছা ওই ভিডিওটা আগে দেখি। এই যে ভিডিওটা, ভিডিওটা তো আমার কাছ থেকে ডিলিট করায় ফেলছে, কারণ আমি কোরআন শরীফ শপথ করছি, ভিডিওটা আমার কাছ থেকে ডিলিট করায় ফেলছে। এই যে সেই ভিডিওটা আপনারা শুনেন দেখেন, এই যে এই সেই ভিডিওটা, এই যে এটা কি টিস্যু বক্স, এটা আমার ভ্যানিটি, এটা আমার ফিঙ্গার রিং, আমার ফিঙ্গার রিং দেখতেছেন আপনারা?
ঠিক আছে, করবো না। আচ্ছা, আমি কোরআন শরীফ ধরে বলছি যে আমি কারোর কাছে কিচ্ছু শেয়ার করবো না।
দেখতেছেন? আচ্ছা এখন দেখেন সে যে বললো এই ভিডিওটা তার না, এই যে আসেন লাইভ অন লাইভ, এই যে টিস্যু বক্সটা দেখতেছেন আপনারা, টিস্যু বক্সটা আম্মু সে তো আন্টিকে বলো কোরআন শরীফটা দিতে, যে কোরআন শরীফটা এখানে থাকতো। এই যে বক্সটা দেখতেছেন আপনারা, এই যে টিস্যু বক্সটা, এই যে লাইনটা, এই যে ফারটা, এই যে আমার রিংটা, ফিঙ্গার রিংটা দেখছেন, ফিঙ্গার রিং ভালো করে দেখেন ফিঙ্গার রিংটা। এবং এইখানে ছিল,
নাই না, এদিকে এদিকে তো আছে।
এইখানে ছিল ডয়ারে রাখছি আমি কোরআন শরীফ, সে তো আন্টিকে বলো আমি কাজ করতেছি দিতে। এইখানে ছিল কোরআন শরীফটা, আমি এখানে এইভাবে দাঁড়ায় দাঁড়ায় ওর কথাগুলো ভিডিও করছি। কেন করছি ভিডিও আসেন এবার বলি কেন করছি ভিডিও। ও আমার হাজবেন্ড, ও আমার স্বামী, ওর ভিডিও আমি কেন করব, কি কারণে করব বলেন? আমি ওর ভিডিও করার পেছনে কারণ হচ্ছে ও বিয়ের তিন দিন পর থেকে আমার মাথা পাগল করে ফেলছে, মাথা পাগল করে ফেলছে। ওর টাকা লাগবে, কি করবে, সিনেমা বানাবে। এই সিনেমা বানানোর কথা বলে সে টাকা লাগবে টাকা লাগবে করে কিছু টাকা তারে দিলামও। তারপরে ভাবলাম নাটক বানাক, নাটক বানাক, সিনেমা না করে। সে নাটক বানানোর নাম করে সে ওই টাকারে খাইলো দাইলো উড়াইলো, এই করলো সেই করলো, কি করে না করে পাগলামি ছাগলামি। সে বিয়ের সময় বললো তার মা নাই, তার বাপ নাই, তার বোন নাই, তার তার কি আরে তার কোনো আত্মীয় স্বজন নাই, তার রিপ্রেজেন্টেটিভ হিসেবে আমাদের এই স্বনামধন্য, দেখাও কোরআন শরীফটা দেখাও সুন্দর মতো বিসমিল্লাহ করে, হ্যাঁ এই যে এই সেই কোরআন শরীফটা, এই এই পাশটা দেখাও, এই পাশটা, এই পাশটা দেখাও, হ্যাঁ এই যে আমার রোজু নাই তো এখন, হ্যাঁ ঠিক আছে যাও। তো এই কোরআন শরীফটাও দেখছেন আপনারা। এখন সে যে বললো এমআই, এমআই এর ফুল মিনিং কি, সে যে না, এমআই বলছে মা, এমআই বলছে। সে এতটা মানে অর্ধশিক্ষিত না শিক্ষিত আমি জানি না, সে যে এমআই বললো ওই ইন্টারভিউতে, এমআইয়ের মানেটা কি? আমাকে প্রতিদিন রাতে ওর টাকা লাগবে, বিয়ের তিন দিন পর ওকে, ওর আমাকে ভালো লাগে না, ওর আমাকে ভালো লাগে না। যদি জিজ্ঞেস করি কেন লাগে না, কারণ জানি না। কারণবিহীন বিয়ের তিন দিন পরে কোনো না পুরুষের কোনো নারীকে ভালো না লাগে। ও বিয়ে করার আগে আমার যারা গার্ডিয়ান ছিলেন সবাইকে বলছে আমি আল্লাহর জন্য বর্ষাকে বিয়ে করব, আমি বর্ষার সন্তানের বাবা হওয়ার জন্য বর্ষাকে বিয়ে করব। কোথায় গেল তার সব? সে আমাকে সেদিন যখন ভিডিওটা আপলোড করি, বাসায় এসে মেরে ধেরে, এই বিল্ডিংয়ের সবাই সাক্ষী আছে, ইনভেস্টিগেশন অফিসার সবার সাক্ষী নিয়ে গেছে, সবার কি বলে মা ওটাকে, মৌখিক, মানে মৌখিক জবানবন্দি সবার নিয়ে গেছে। হ্যাঁ, মৌখিক জবান জবানবন্দি নিয়ে গেছে সবার। আমাকে মারতে মারতে আমার মাথা, আমার তলপেট, আমার শরীর, আমি মায়ের খাই, ইচ্ছা মতো মারে। সেই মায়ের খেয়ে খেয়ে আমি বর্ষা কি করি জানেন? চোখ মুছে মেকআপ করে লাইভে যাই। কেন যাই? আমার সংসার চালাইতে হবে। বিয়ের আগে বলছে তার অনেক সিনেমা, অনেক নাটক, তা সে আমাকে ডাল ভাত খাওয়াইতে পারবে। আর বিয়ের পরে তার কোনো কাজই নাই। বিয়ের পরে একটা মাত্র নাটক করছে, সরি মা নাকি জানি, একটা মাত্র নাটক করছে সরি মা, ওটা দশ হাজার টাকা, আরও হয়তো বিশ পঁচিশ হাজার টাকা সংসারে খরচ করছে, অ্যাভারেজ হয়তো তিরিশ চল্লিশ হাজার টাকা এই চার মাসে খরচ করছে। আমি থাকতাম যাত্রাবাড়ি, সেখান থেকে আমাকে নিয়ে আসলো খিলগাতে, মালিবাগ আর কি, এরিয়াও চিনি না ভালোভাবে, ড্রাইভার খুঁজে পাই না। এই শিফটিং খরচ আমার দিলাম, সব আমি দিলাম, সব আমি করলাম। বিয়েতে দেড় লক্ষ টাকা খরচ করলো সে। দেড় লক্ষ টাকার মধ্যে সে কি করলো শুনেন, তার বোনরে শাড়ি, তার বোন বলতে পাতানো বোন, বোন দুইজনকে শাড়ি, নাম বলবো না আমি, তাদের সম্মান হানি করতে চাই না। আমার কিছু আত্মীয় স্বজনদের জন্য শাড়ি কাপড় এগুলা কিনলো। বিয়েতে শুধু আমাকে দিল কি জানেন? শুধু একটা নাকের নাকফুল, দাম সাত হাজার টাকা, আর একটা শাড়ি লাল রঙের যেটা পরে বিয়ে হয়েছে, ওড়নাটাও আমার পিয়ার আসছে। আচ্ছা, দেনমোহরের সময় আপনারা ভিডিওতে দেখবেন লাইভের, যে দেনমোহরের সময় বলতেছিল এক টাকার কাবিন করো, এক টাকার কাবিন। তখন আমার এক দুলাভাই বলছে না, এক টাকার কাবিন না, পনেরো লাখ টাকার নিচে কাবিন হবে না। পরে আমার এক দাদা বলছে পিছন থেকে, না বর্ষাপুর কথাই হবে না। আমি বলছি যা ইচ্ছা তাই করো। তখন আমি তদন্ত করার সময় পাই নাই, আমার তদন্ত করার সময় দেয়া হয় নাই, আমাকে তদন্ত করতে সেই সময়টা দেয় না। দিছি টুনটুনিকে মেসেজও না, টুনটুনি ভিডিও দেখছে, আমার লাইভ দেখছে, কাঁদতেছি আমি, দেখাচ্ছি দেখেন। আমার এই ছোট্ট ভাইয়ের মেয়েটা ছোট ছিল যখন, মানে একদম পিচ্ছি, এই যে কোথায় জানো, দাঁড়ান, আমার ভাইয়ের মেয়েটা ঘামতেছে। এই যে আমার মা দিয়ে আমার ভাইয়ের মেয়ের আইডি সেভ করাই, যে ফুপ্পি, এই দেখেন লিখছে, ফুপ্পি তুমি শক্ত হও, আমি কখনোই তোমাকে এরকম দেখতে চাইনি, কিন্তু কি থেকে কি হয়ে গেল, অনেক ভালোবাসি তোমাকে ফুপ্পি, তুমি সাবধানে থেকো।
তুমি
এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ের মেসেজ, ফুপ্পি মিস you, ফুপ্পি হ্যাপি বার্থডে, আমার বার্থডেতে। এই যে আমার ভাইয়ের সাথে আমার কমিউনিকেশন বন্ধ করার প্রথম কারণ ছিল যে ও আমার কিছু করতে চাইলে পারবে না, because of আমার ভাই, আমার ভাই তো হতে দিবে না। তো এইভাবে করে আমার আশেপাশের সবও গুটায় ফেলছে। ওকে নাকি আমি দুই মাস ড্রাইভিং করাইছি। আমি একটা নতুন এলাকায় আসছি, আমাকে আনছে বিয়ের পরে, বা কে আমার কাছে কত লক্ষ টাকা পান প্লিজ আমাকে জানাবেন, কে আমার কাছে কত কোটি টাকা পান আমাকে জানাবেন। তার কাছে নাকি, সে আমাকে না, সে হেলেনা পাকে বলছে আমার কাছে নাকি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মানুষ পায়, অথচ সে তার বাঞ্ছারামপুর গ্রামে যেতে পারে না, তার কাছে মানুষ টাকা পায় এজন্য। এটাও আমার কাছে খবর আসছে, আমার কাছে ফোন আসছে। তবুও আমি চুপ ছিলাম। বারবার ভাবছি যে আল্লাহ, ওই যে হাদিসটা কালকে রাতে বললাম যে আল্লাহ ধৈর্যশীল এবং ধৈর্যবান নারী এবং স্ত্রীকে আল্লাহ ওই পারে অনেক ভালো রাখে। কিন্তু আমি আমার নিজের সাথে অন্যায় করছি, আমি পোস্ট বারবার করছি। হ্যাঁ, আমি যখন নাকি ফোর্স করে আমাকে ভিডিও বানানো হচ্ছে, আমি তখন ডেঞ্জার চিহ্ন দিছি। ইয়েস, আমি দিছি।
অনেকজন খেয়াল করছে,
আমার যদি আপনারা মেয়ে এখন যদি আমাকে মেরেও ফেলে, মেরে ফেললেও সমস্যা নাই, কোনো সমস্যা নাই। সত্যি বলে বলার পর আমি মরে যাই, আমি মৃত্যুর এখন আর ভয় পাই না। আপনাদের কার কার মনে আছে যে আমি কপালে এরকম ডেঞ্জার চিহ্নটা দিছি? এবং এই ডেঞ্জার চিহ্নটা আমাকে শিখাই দিছে আমার মেয়ে। মা দেখাও, আমার মেয়ে বলছে, আমার মেয়ে বলছে আম্মু তোমাকে যে জোর করে ভিডিও বানাবে বারবার বলতেছে সকাল থেকে, তুমি যখন ভিডিও বানাবা এরকম চিহ্ন দিবা, it's mean danger sign.
অনেকজন খেয়ালও করছে এটা।
আমি ডেঞ্জার জোনে আছি। অনেকেই ফলো করছে, অনেকেই দেখছে। আমার নামে মিথ্যে এটা সেইটা নানান ভাবে আমাকে হেনস্থা করার জন্য আমি শেষ পর্যন্ত আমাকে মানে কি বলে ক্রিমিনাল বানানোর চেষ্টা করছে, সেখানেও সে ফেল হয়েছে। আমি একটা ব্র্যান্ডের প্রমোশন করতাম, সেখান থেকে আমি গোল্ড কিনছি, আমার বাবা স্টক করছে, আমি তাকে ইনস্টলমেন্টের পেমেন্ট দিতে পারি নাই, ডিউ হয়েছে, স্বাভাবিক অর্থে অ্যাজ এ হাজব্যান্ড তাকে জানাইছি।